আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? যারা দোলনা কিনতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য। আমরা খুব চমৎকার চমৎকার দোলনার কালেকশন নিয়ে এসেছি। বাসায় কিংবা ব্যালকনিতে কিংবা ছাদে, যে যেখানে দোলনা ইউজ করতে চান, আজকের দোলনাগুলো থাকবে সবচাইতে বেস্ট কোয়ালিটির। আমাদের সাথে পরি আপু আছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকের দোলনার কালেকশন গুলো কি কি থাকতেছে, অফার কি কি আছে, ইন ডেপথ আমাদের বলেন।
আজকে হচ্ছে আমরা 30 ইঞ্চি বউ দোলনা দেখাবো, যেটার মধ্যে অনেক অনেক অফার থাকবে, অনেক অনেক গিফট থাকবে। আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে আমরা অগ্রিম একটা টাকাও নিচ্ছি না, মানে আপনি জাস্ট কোনো একটা টাকা অ্যাডভান্স ছাড়া আমাদের কাছ থেকে দোলনা নিতে পারবেন,
আচ্ছা, প্রোডাক্ট বাসায় যাবে তারপরে টাকা।
তারপর টাকা।
আচ্ছা, তো আমরা একটু ডিটেলসে জানি কত ইঞ্চি সাইজ, কি কি আছে, কোয়ালিটি কেমন হবে।
আচ্ছা, আজকে হচ্ছে বেসিক্যালি আমরা বউ দোলনা দেখাবো, যেটা হচ্ছে 30 ইঞ্চি বউ দোলনা। আর এটার সাথে আমরা কি কি পাচ্ছি সেটা আমি আগে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা,
এটার সাথে থাকছে আমাদের খুব সুন্দর করে সেট করা একটা মশারি, দেখতে পাচ্ছেন কালার কাস্টমাইজ করা যাবে প্রত্যেকটা দোলনার মধ্যে।
আচ্ছা, ওকে।
এখানে আমাদের হচ্ছে বসার জন্য একটা গদি আছে, আছে আমাদের দুইটা সাইড পিলো, একটা হেড পিলো আছে। ইভেন হচ্ছে এই যে দোলনাটা সেট করবেন আপনার বাসায়, তার জন্য you angle, ash থেকে সিকল থেকে শুরু করে সবকিছু আমরা দিয়ে দেবো।
আচ্ছা, আপনার একটা জিনিস লক্ষ্য করবেন, প্রত্যেকটা দোলনার সাথে কিন্তু you angle S সিকল, এই জিনিসগুলোর প্রয়োজন পড়বে যখন আপনি টপ টু বটম এটাকে সেট করতে যাবেন।
হ্যাঁ,
সবকিছু কিন্তু আপনাকে দিয়ে দেওয়া হবে নোয়া বেবি কালেকশনের তরফ থেকে, পারচেজ করতে হবে না আলাদা।
বাহির থেকে কোনো কিছুই হচ্ছে নিতে হচ্ছে না, সবকিছু আমরা একদম প্যাকেজ করে আপনাদের বাসায় পাঠিয়ে দিব, কমপ্লিট প্যাকেজ।
ওকে, মানে কমপ্লিট প্যাকেজ। কালার আছে কতগুলো?
অনেকগুলো কালার আছে এখানে, যেগুলো শোকেজিং করা আছে, এর বাইরে হচ্ছে প্রায় 25 থেকে 30টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আপনাদের যদি কোনো কালার মনে হয় যে আমি এই কালারটা নিতে চাই, সেটা আমাদের ইনবক্সে বলে দিলে একটু সময় দেওয়া লাগবে, আমরা হচ্ছে তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, সুতার কোয়ালিটি কেমন? আমরা যদি একটু কোয়ালিটি সম্পর্কে, ডিজাইন সম্পর্কে জানতে চাই।
এটা হচ্ছে 100% কট সুতা। আমি একটু দেখাই, এই যে দেখেন, এখান থেকে কিন্তু কোনো ধরনের কোনো রং উঠবে না। হ্যাঁ, এটা হচ্ছে সব থেকে বড় কথা। আপনি এটা 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, যদি কোনো রং কষ কিছু ওঠে সেটা হচ্ছে আমি রিটার্ন করে দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে এমনি তো অনেকে ব্যালকনিতে রাখে, দেখা যায় বৃষ্টির ছিটে ফোটা এসে যদি কোনো কালার চলে যায়, সুতা পচে যায়।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি আসুক বা হচ্ছে যে কোনো ধরনের পানি আসুক, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আমরা কোয়ালিটি সম্পর্কে তো জেনে নিলাম। আর এই গদিগুলো যা আছে এগুলো মডিফাই করে নেওয়া যাবে, এসসিকেল you angle.
হ্যাঁ, চাইলে কালার কাস্টমাইজ করা যাবে।
আমরা আরেকটা জিনিস জানতে চাই, এই যে বেসমেন্টটা যেটা ভিত্তিপ্রস্তর, এটা আসলে কিসে করা?
এটা হচ্ছে একদম আপনার লোহায় করা। আর আমি একটু বলি এটার ওয়েটটা কতটুকু ক্যাপাসিটি নিতে পারবে।
ওয়েট ক্যাপাসিটিটাও জানা দরকার।
হ্যাঁ, এটা আসলে এটা আপনার প্রায় 150 থেকে 200 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ, মানে 30 ইঞ্চি এই সাইজের দোলনাতে অ্যাপ্রক্সিমেট 200 কেজি।
150 থেকে 200 কেজি পর্যন্ত ওয়েট নেওয়া যাবে।
অসাধারণ। আচ্ছা, ওকে, আমরা একটু কালারগুলো দেখাই।
আচ্ছা, কালারগুলো হচ্ছে একটু দেখিয়ে দিচ্ছি আমি, ঠিক আছে? তো এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা নেভি ব্লু কালার আছে।
এটা নেভি ব্লু কম্বো,
আপনারা মানে গদি থেকে শুরু করে মশারি সব কালার কিন্তু মানে কাস্টমাইজ করতে পারবেন।
কাস্টমাইজ করতে পারবেন।
বা হয় না যে আমি এই কালার সাথে এই কালারটা নিতে চাই, সেটা নেওয়া যাবে। তো এখানে আমাদের হচ্ছে ব্ল্যাক এর মধ্যে আছে, এন্ড এখানে আমাদের খুব সুন্দর একটা গোল্ডেন কালার আছে।
ওকে,
এই কালারগুলো বিশেষ করে রেস্টুরেন্টে বা বারান্দা অনেকে সেট করার জন্য পছন্দ করে। এখানে আমাদের খুব সুন্দর একটা রেড কালার আছে। আচ্ছা, আমাদের এখানে খুব সুন্দর একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার। এই কালারটা কিন্তু আপুরা বিশেষ করে খুবই পছন্দ করে রুমে সেট করার জন্য। এখানে আমাদের আছে একটা খুব সুন্দর গ্রিন কালার, এখানে আছে ইয়েলো কালার, এটা একটু কুসুম ইয়েলো কালারের মধ্যে আছে। আর যারা হচ্ছে একটু রয়্যাল ব্লু কালারের মধ্যে চাচ্ছেন যে আমি নেভি ব্লু পছন্দ করি না, একটু রয়্যাল ব্লু লাগবে আমার, তো তাদের জন্য হচ্ছে এইটা।
আচ্ছা,
দেন হচ্ছে এখানে আমাদের খুবই সুন্দর একটা, মানে এটা আমি বলবো পরি কালার, কারণ এই ল্যাভেন্ডার কালারটা এত সুদিং একটা কালার, এটা সবাই অনেক বেশি পছন্দ করে।
আচ্ছা,
ইভেন হচ্ছে এটা ডিজাইনটা একটু ভিন্ন। হ্যাঁ, আমি একটু দেখাই ভাইয়া, কাছে আসেন, যেখানে কিন্তু হচ্ছে আপনার চার কোণায় এই টাইপের হচ্ছে রশি দিয়ে একটা ডিজাইন করা আছে। সো এটা হচ্ছে প্রত্যেকটা থেকে একটু ডিফারেন্ট। এন্ড আমাদের যেই দোলনার কাজগুলো এগুলো কিন্তু হচ্ছে আমাদের নিজস্ব কারিগর দিয়ে তৈরি করা, দেশে হচ্ছে প্রত্যেকটা কাজ হাতে করা। সো এখানে হচ্ছে আপনার কোয়ালিটি নিয়ে কোনো ধরনের কম্প্রোমাইজ করা হয় না, 100% best quality পাবেন।
আচ্ছা, তো প্রাইস কত থাকবে এটা বলেন?
প্রাইস অনেক বেশি রিজনেবল থাকবে, যেটা হচ্ছে আপনাদের কোনো টাকা অ্যাডভান্স করতে হচ্ছে না। ইভেন সারা বাংলাদেশে যেখান থেকে অর্ডার করেন না কেন ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকছে। আর এই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিয়ে আমরা দিচ্ছি মাত্র 4600 টাকাতে।
ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দাম থাকতেছে মাত্র 4000, এত কমে সুতার তৈরি দোলনা, অরিজিনাল তাও।
4600 টাকা, এত কমে সুতা তৈরি, 100% কট সুতা দিয়ে তৈরি।
ও মাই গড! সরাসরি যদি কেউ আসতে চান কোথায় আসবে আর অর্ডার করার জন্য কি করতে হবে?
ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার, সেকেন্ড ফ্লোর, Nuha Baby Collection আসলে হচ্ছে আমাদের দোলনা রাজ্যটা পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনারা অনলাইনে দিতে চান সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, জাস্ট নক করলে হচ্ছে পেয়ে যাবেন।
ওকে, আপনারা তো বুঝতেই পারলেন কিভাবে আসবেন। বিদেশ থেকেও যদি কেউ অর্ডার করতে চান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা কিন্তু দোলনার সকল কালেকশন কালার মিলিয়ে পারচেস করতে পারবেন Nuha Baby Collection থেকে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।